এক শ্রেণীর মানুষ কেউ না বুঝে, কেউ বুঝে, কিন্তু স্বার্থ সিদ্ধির কারণে আসল জায়গাটা গোপন করে, আড়াল করে, লুকাইয়া রাখে। ইসলামকে উপরে উঠতে দেবে না। ইসলামের সৌন্দর্য দৃশ্যমান হোক, এটা তারা চায় না। ইসলামের সৌন্দর্য যদি দৃশ্যমান হয়, তাহলে মানুষ কাতারে কাতারে, ঝাঁকে ঝাঁকে, দলে দলে ইসলামের দিকে ঝুঁকতে থাকবে। এটা তারা চায় না। এই কারণে তারা ইসলামকে ওই পর্যায়ে পৌঁছতে দিতে চায় না। কথা কি বুঝে আসছে না আসে নাই? আমেরিকা ইসলামকে ঠেকাইয়া রাখতে চায়, ইসলাম বিরোধী তৎপরতা তারা দেদারসে চালায়। মুসলমান হয়েও এক শ্রেণীর জ্ঞান পাপী ইসলামের অগ্রযাত্রাকে ব্যাহত করার চেষ্টায় সকাল বিকাল তারা মেতে আছে। মানে ইসলামকে ঠেকাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইনসাফ পৃথিবীতে কায়েম করেছেন, যে মানবতা মানবাধিকার পৃথিবীতে কায়েম করেছেন, যে সাম্য সমতা পৃথিবীতে কায়েম করেছেন, যে শৃঙ্খলার নজির স্থাপন করেছেন, এটা পৃথিবীতে আর কেউ স্থাপন করতে পারে নাই। পেরেছে? হ্যাঁ, কিরকম করছে? এক মহিলা চুরির অভিযোগে অভিযুক্ত হয়েছে। এখন চুরির শাস্তি হাত কাটা। এখন হাত কর্তন করার শাস্তি কার্যকর হবে। এখন সুপারিশ আসলো বিশেষ সাহাবীর মাধ্যমে, এই শাস্তিটা একটু মওকুফ করা হোক। তখন মানবকুলের মুক্তিদূত, মানবতার মুক্তির দিশারি, যিনি পক্ষপাতিত্বের প্রেসক্রাইব পৃথিবীকে দেন নাই, যিনি ইনসাফ কায়েম করেছেন শতভাগ, এই ধরনের শাস্তি মানে মওকুফ করার সুপারিশ শুনবার পরে বললেন, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আমি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করে, অবশ্যই আমি তার হাত কাটবো, শাস্তি কার্যকর করব, কোনো কৃপণতা করব না, কোনো কৃপণতা করব না। ইসলাম, ইসলাম। দুনিয়ার বর্তমান রাজা বাদশাহ নেতারা অন্যের বেলায় শাস্তি কার্যকর করে, আর নিজেদের আপনজন, ঘনিষ্ঠজন, পরিচিতজন অপরাধ করলে তারা আড়াল করে।
আর সর্বশ্রেষ্ঠ নবী দুনিয়াকে কি মেসেজ দিলেন? লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। মুহাম্মাদের কন্যা ফাতেমা চুরি করলেও তার রক্ষা নাই। ইনসাফ কাকে বলে? ইনসাফ কাকে বলে? আর আমেরিকা এখন আমাদেরকে ইনসাফের সবক দেয়। তারা মানবাধিকার কমিশনের কার্যালয় আমাদের দেশে খুলে আমাদের মানবাধিকার প্রতিষ্ঠা করার আন্তরিকতা দেখায়। আল্লাহকে হাজির নাজির জেনে বলি, তাদের মানবাধিকার মানবাধিকার নয়, তাদের মানবাধিকার হলো আল্লাহর রসুলের নামে কটূক্তি করো, এটা বাক স্বাধীনতা, তার উপরে কোনো আঘাত করা যাবে না, তার উপরে কোনো শাস্তি কার্যকর করা যাবে না, এটা বাক স্বাধীনতা, এটা মানবাধিকার। মানবাধিকার মানে সমকামিতাকে তুমি স্বাধীন করে দাও, ট্রান্সজেন্ডারকে তুমি স্বাধীন করে দাও, ওপেন করে দাও, এগুলা তাদের মানবাধিকার। এগুলা তারা প্রতিষ্ঠা করার জন্য এদেশে তারা থাবা বিস্তার করেছে। ইসলাম এগুলাকে মানবাধিকার বলে না, ইসলাম এগুলাকে বলে সমাজ ধ্বংসকারী ফর্মুলা, চরিত্র ধ্বংসের ফর্মুলা, মুসলিম এবং মুসলিম বোধ, ধর্মীয় মূল্যবোধ নষ্ট করার ফর্মুলা। তোমাদের যদি মানবাধিকার প্রতিষ্ঠার আন্তরিকতা থাকে, তাহলে গাজায় তোমরা মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারলা না কেন? ফিলিস্তিন জ্বলছে, গাজা জ্বলছে, অবুঝ বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, হসপিটাল গুড়িয়ে দেওয়া হচ্ছে, মসজিদ গুড়িয়ে দেওয়া হচ্ছে। পৃথিবীর আন্তর্জাতিক যুদ্ধের যে আইন, আন্তর্জাতিক রীতিনীতি, আন্তর্জাতিক যুদ্ধের নিয়ম, যুদ্ধের আন্তর্জাতিক নিয়ম হলো হসপিটাল ধ্বংস করা যাবে না, এবাদতখানা ধ্বংস করা যাবে না, বাচ্চাদেরকে হত্যা করা যাবে না। এই আন্তর্জাতিক নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করে তারা বছরের পর বছর আমাদের ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে হত্যা করতেছে, বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে। তোমরা সেখানে মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারলা না। তোমরা বাংলাদেশে আসছো মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য। তোমাদের মানবাধিকার প্রতিষ্ঠার আন্তরিকতাকে আমরা বিশ্বাস করি না, বিশ্বাস। কথা পরিষ্কার? কথার মধ্যে কোনো প্যাচ আছে? ভারতে কি মুসলমানদের উপর জুলুম হয় না? কসাই যেমন গরু জবাই করে, মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ওই রকম কসাইয়ের স্টাইলে তারা জয় শ্রীরাম স্লোগান দিয়া মুসলমানদেরকে হত্যা করে। কই, ওখানে তোমাদের মানবাধিকার কমিশনের অফিস নাই কেন? জোরে বলেন, বাংলাদেশে কেন?
দরকার নাই। ইসলাম যে মানবাধিকারের ফর্মুলা দিয়েছে, ইমামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীকে মানবাধিকারের যে রাস্তা দেখিয়ে গেছেন, এর চেয়ে শ্রেষ্ঠ রাস্তা, এর চেয়ে শ্রেষ্ঠ নির্দেশনা, এর চেয়ে শ্রেষ্ঠ গুড প্রেসক্রাইব পৃথিবীতে আর দ্বিতীয় আর কোনোটা হতে পারে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য মোহতারাম হাজিরিন, অনেকেই বলে যে ইসলাম শুধু এবাদত নির্ভর ধর্ম। আসলে কি তাই? ইসলাম শুধু এবাদত নির্ভর ধর্ম? অনেক মুসলমানের এরকম ধারণা। পর্দার কথা বললে, "তুমি এত কঠোরতা আরোপ করিও না।" দাড়ি রাখার কথা শুনাইলে, "এই, এত কঠোরতা আরোপ করিও না।" ব্যবসা বাণিজ্যে হালাল হারামের কথা শুনাইলে, "এত কথা আরোপ করেন না।" মানে তাহলে ইসলাম শুধু এবাদত শিখাইতে আসছে, তাহলে ইসলামের সৌন্দর্য তো কোনোদিন ফুটবে না। আমি কসম খেয়ে বলি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে তারও রক্ষা নাই। এই বাস্তবতা যদি প্রতিষ্ঠিত হয়, এস্টাবলিশড হয়, র‍্যাব দিয়া ওই উপকার আসবে না, আর্মি দিয়া ওই উপকার আসবে না, পুলিশ থানা দিয়া ওই উপকার আসবে না, আইন শৃঙ্খলা বাহিনী দিয়া ওই উপকার আসবে না, ওই নিরাপত্তা আসবে না। কোরআন আর ইসলাম বর্ণিত চুরির আর ব্যভিচারের একটা শাস্তি, দুইটা শাস্তি কার্যকর হলে বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। ঠিক না বেঠিক? ঠান্ডা হয়ে যাবে। আরে ভাই, চুরির শাস্তি কার্যকর করলে এটা আসলে মানব জাতির জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তার গ্যারান্টি দেওয়া। এখন যদি বুদ্ধিজীবী দুই চারজন আইসা চুরির শাস্তি কার্যকর করার সময় মায়া কান্না দেখায়, না না, লোকটাকে ছেড়ে দেওয়া হোক, এই মায়া কান্না মায়া কান্না না, এই মায়া কান্নার আড়ালে ইসলাম বিরোধিতা স্পষ্ট। কথা কি বুঝে আসছে না আসে নাই? মৌমাছির চাক দেখছেন না? মধু আপনারা আমরা সবাই পান করি, মধু সর্বরোগের ঔষধ, এটা হাদিস শরীফে আসছে, কোরআনে কারিমে আসছে, এটা আমরা জানি না? হ্যাঁ, তো মধু চাকের নিচে, মৌ চাকের নিচে গিয়ে দেখবেন, মৌচাকের নিচে গিয়ে দেখবেন, যে দুই চারটা মৌমাছি জবাই করা মুরগির মতো এপাশ ওপাশ ধরফর করতেছে, দেখছেন কখনো? ভাই, বুঝা বলেন, কাহিনী কি? কাহিনী পুরা মৌমাছির চাকটাকে, মৌচাকটাকে নিয়ন্ত্রণ করবার জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা মৌমাছিকে মৌরানী বানাইছেন। মৌরানী, পুরা চাকটার রানী। কি বললাম? একটা মৌরানী। সে পুরা চাকটা নিয়ন্ত্রণ করে। কোন মৌমাছিটা বিষ মিশানো মধু আনছে, এটা তার রাডারে, তার পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে। আল্লাহ তাকে ওই রকম চোখ, ওই রকম যোগ্যতা দিছে। কোন মৌমাছির মধুটা, কোন শিষ্যের মধুটা পিওর, খাঁটি, কোনটা খাঁটি না, ভেজাল আছে, এটা সে ধরতে পারে। মৌমাছিগুলা শস্য খেতে যায়, ফুল বাগানে যায়, মধু আহরণ করে নিয়ে আসে। যদি পিওর হয়, তাহলে মৌরানী ওই পিওর মধুটাকে চাকে এলাউ করে। আর যদি কোনো একটা মৌমাছির ক্ষেত্রে সে দেখে এটার মধ্যে ভেজাল আছে, বিষ মেশানো আছে, তখন সেটাকে সে ডানা দিয়া আঘাত করে নিচে ফেলে দেয়, তার মধু সে গ্রহণ করে না। ওগুলা ধরফর করতে করতে একটা পর্যায়ে মারা যায়। হাজার হাজার মৌমাছি বিরুদ্ধে সে পানিশমেন্ট দেয় না। পাঁচটা 10টা মৌমাছি ভেজাল মধু আনার কারণে, বিষ মিশ্রিত মধু আনার কারণে শাস্তি কার্যকর করে। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন, এই পাঁচ সাতটা মৌমাছিকে মেরে ফেলা, এটা কি জুলুম না মানব জাতির উপরে দয়া? জোরে বলেন। এখন যদি কোনো বুদ্ধিজীবী ওখানে গিয়ে গবেষণা মারায় যে এদেরকে মেরে ফেলে দেওয়া হলো কেন, এদের অধিকার খর্ব করা হয়েছে, তাহলে বুঝতে হবে এরা জ্ঞান পাপী না, এরা পৃথিবীর ধ্বংস চায়, মানব জাতির ধ্বংস চায়। আপনি ঘটনাটা শোনার পরে বলেন, কোরআনে কারিমের তফসিরের এই পয়েন্ট শোনার পরে বলেন, এই যে পাঁচ সাতটা মৌমাছিকে চাকের রানী, মৌরানী ডানা দিয়ে আঘাত করে মেরে ফেলে, এটা কি ওই পাঁচ সাতটা মৌমাছির উপরে জুলুম হইল, না মানব জাতির উপরে দয়া হইল? এই ব্যবস্থাটা কে করছেন? আল্লাহ। কে করছেন? ঠিক তদ্রূপ কোনো চোর চুন্নির যদি হাত কাটা হয়, কোনো ব্যভিচারী ব্যভিচারিণীর যদি শাস্তি হয়, তাহলে এটা জুলুম না, পুরা মানব জাতির নিরাপত্তা নিশ্চিত করা।
বুঝে আসছে না আসে নাই? তো যখন দেখবে পুরা সব জায়গায় আমরা নিরাপদ হয়ে গেছি, আমাদের নিরাপত্তা ঘরেও ঘরের বাইরেও, দোকানদার নিরাপদে দোকানদারি করতেছেন, ব্যবসায়ী নিরাপদে ব্যবসায়ী করতেছেন, কেউ থাবা দেওয়ার সাহস পাবে না, কেউ হামলা করার সাহস পাবে না। এই রকম সৌন্দর্য দেখলে মানুষ ঝাঁকে ঝাঁকে মুসলমান হতে শুরু করবে। এইটা বেঈমানেরা চায় না, এই জন্য তারা ইসলামকে ঠেকাইয়া রাখে। এই জন্য তাদের ফতুয়া কি জানেন? তাদের মন্তব্য হলো যে ইসলাম শুধু এবাদত শিখাইতে আসছে, ইসলাম একটা ধর্মের নাম, রাজনীতির ব্যাপারে ইসলামের কোনো বক্তব্য নাই, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে ইসলামের কোনো বক্তব্য নাই, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে ইসলামের কোনো গাইডলাইন নাই। এইরকম কথা যারা বলে তাদের ঈমান থাকতে পারে না, তাদের ঈমান থাকতে পারে না।